So hello guys and welcome back to Abhishek Ghosh vlogs. So আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে অ্যাকচুয়ালি যে ব্লগটা আমি তোমাদের সামনে বলতে চাইছি, তো সেটার মেন কারণ হচ্ছে, যেটা বলার উদ্দেশ্য যে অনেকে বলে সুপার বাইক ছাড়া নাকি ব্লগিং করা যায় না, যে কোনো হাই ফাই বাইক ছাড়া, যেমন চারশো সিসি পাঁচশো সিসি বাইক ছাড়া কোনো ব্লগিং করা যায় না। তো সেই জন্য আরও বড় হাই গাড়ি লাগবে, হাই সিসি গাড়ি লাগবে, তিন চারশো সিসি গাড়ি লাগবে। তো যারা বলে থাকে তারা যে ধারণাটা কতটা ভুল, তো সেই ধারণাটাই আজকে আমি ভেঙে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি আমি আমার যখন প্রথম ব্লগিং শুরু করেছি, আমার একটাই বাইক, সেটা হচ্ছে আমার অ্যাপাচি আর টি আর এই গাড়িটা এখানে। আর এটা হচ্ছে আমার একটা বন্ধুর গাড়ি, এফজেড গাড়ি। তো আমার আগের কোনো ব্লগে দেখলে তোমরা দেখতেও পাবে যে আমি হ্যাঁ এফজেড নিয়েও ব্লগ করেছি। এর আগে আর একটা হন্ডা সাইন বাইক ছিল, সেই সাইন বাইকও আমার কন্টেন্ট আমার ব্লগ তোলা আছে, তো আগের পুরোনো ব্লগে দেখতে পাবে। তো আজকে মেন কথাটা বলার উদ্দেশ্য যেটা সে তোমাদের সামনে, এটা হচ্ছে হ্যাঁ সুপার বাইক না থাকা সত্ত্বেও, কোনো হাই কোনো দামি গাড়ি, কোনো হাই সিসির গাড়ি না থাকা সত্ত্বেও যে হ্যাঁ ব্লগিং করা যায়, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায়, মোটো ব্লগিং করা যায়। তো অ্যাকচুয়ালি ব্লগিং করতে গেলে, মোটো ব্লগিং করতে গেলে আজকে কোনো হাই সিসি গাড়ি লাগবে সেটা কোনো ম্যাটার নয়, কোনো ব্যাপারই না। আজকে তুমি দেখলে অনেক গুগল খুললে বা youtube সার্চ করলে দেখবে একশো সিসি বাইক নিয়ে বা ছোটো গাড়ি নিয়ে অনেকে লাদাখ চলে যাচ্ছে, স্পিতি চলে যাচ্ছে, কারণ তারা যাচ্ছে না। আমাদের মধ্যে নিজেদের মধ্যে ধারণাটাই অ্যাকচুয়ালি ভুল হয়ে গেছে যে আমরা সুপার বাইক ছাড়া, হাই সিসি কোনো বাইক ছাড়া আমরা ব্লগিং করতে পারবো না, আমরা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবো না, বা বাইরে কোথাও ঘুরতে যেতে পারবো না। যাবার এই মোটিভটা নেই। যদি যাওয়ার কারো ইচ্ছা থাকে, যদি কেউ কিছু করতে চায়, সেটা কম দামি বাইক নিয়েও, কম সিসি বাইক নিয়েও করা সম্ভব, করা হতেও পারে। কেন যেতে পারবে না কেন? একটা আগেকার দিনে কি খুব হাইফাই গাড়ি নিয়ে সবাই ঘুরতো? আজকে যারা মোটো ব্লগিং শ্যুট করছে বা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটাররা মার্কেটে আসছে, যারা তৈরি করছে youtube কন্টেন্ট তৈরি করছে, তারা কতদিন তৈরি করছে ভিডিওগুলো শ্যুটগুলো দেখো তো। আগে যারা ভিডিও শ্যুট করতো বা আজ থেকে চার পাঁচ বছর আগে যারা ইনফ্লুয়েন্সার ছিল, যারা অ্যাকচুয়ালি যাদেরকে মোটো ব্লগিং দেখে আমি নিজে আজ মোটো ব্লগিং করি, তার মধ্যে একজনের নাম আমি বলেও দিচ্ছি, যেমন জেএস ফিল্ম, তার মোটো ব্লগিং দেখে, তাকে দেখে আমি শিখেছি, তাকে দেখে আজকে আমি নিজে দাঁড়িয়ে এখানে কন্টেন্ট ক্রিয়েশন করছি। এখানে তাদের যে বাইকগুলো ছিল প্রথম যে শুরুয়াত গাড়ি, ভালো করে দেখে নেবে, তাদের গাড়ি কিন্তু একশো সিসি বা দেড়শো সিসি গাড়ি থেকে স্টার্টিং করেছিল। আজকে তারা ওই লেভেলে পৌঁছেছে, তারা আজকে ওই লেভেলে পৌঁছে গেছে তারা, কিন্তু তারা স্টার্টিংটা কিন্তু ওই লেভেলে ছোটো গাড়ি থেকেই ছিল, একশো সিসি বা দেড়শো সিসি বাইক নিয়ে। তো আজকে কোনো জায়গায় রাইড করার জন্য বা কোনো জায়গায় যাওয়ার জন্য বা নিজের ভিডিও ক্রিয়েট করার জন্য, নিজের কন্টেন্ট শ্যুট করার জন্য কোনো হাই বাইক, কোনো হাই সিসির প্রয়োজন নেই। তোমার কাছে যে গাড়িটা আছে, যে গাড়িটাই তোমার কাছে হোক না কেন, সেটা নিয়েই তুমি রাস্তায় বেরো। মেন উদ্দেশ্য তোমার ট্রাভেল করা, তোমার রাইড করা, তোমার কন্টেন্ট ক্রিয়েট করা। সেটা তোমার আশপাশের মধ্যে আরও অন্য কারো, তুমি ধরো তোমার কাছে আছে কোনো একটা একশো সিসি বা দেড়শো সিসির বাইক, তোমার পাশে যদি কোনো বন্ধু আছে, এমন কোনো তার গাড়ি হচ্ছে পাঁচশো সিসি বা আটশো সিসি বা দুশো বা আড়াইশো সিসি হতে পারে, হয়তো হাই পিক আপ গাড়ি। আজকের দিনে অনেক গাড়ি আছে আড়াইশো সিসির গাড়ি, বিএস সিক্স গাড়ি, অনেক পিক আপ হাই।
নর্মালি নাম বলতে গেলে কেটিএম ডিউক অনেক আছে, থ্রি নাইনটি অ্যাডভেঞ্চার বেরিয়ে গেছে, রয়্যাল এনফিল্ডের আছে অনেক কম বাজেটে হাই গাড়ি বেরিয়ে গেছে। তো সেই জন্য অ্যাকচুয়ালি মেন বলার যেটা উদ্দেশ্য যে হ্যাঁ, কম বাজেটের গাড়ি কিনেও, যাদের গাড়ি নেই বা বাইক নেই, যাদের কম পুরোনো দিনের গাড়ি আছে কিন্তু গাড়ির কন্ডিশন ভালো আছে, যে পুরোনো গাড়ি নিয়েও কম বাজেটের গাড়ি নিয়েও কন্টেন্ট ক্রিয়েশন করা যায়, ট্রাভেল করা যায়। অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েশনটা আমি ছেড়ে দিচ্ছি, আমি বলছি মেন ট্রাভেল করা। যারা বাইক নিয়ে ঘুরতে চায়, যাদের ফোর হুইলার নেবার মতো মানে ক্ষমতা নেই বা এফোর্ট নেই, যারা বাইক নিয়ে ঘুরতে চায়, নিজের ফ্যামিলিকে নিয়ে ঘুরতে চায়, বাইক নিয়েও ঘোরা যায়। হয়তো আজকে যা তিনশো সিসি সাড়ে তিনশো সিসির গাড়ি, সে হয় যেটা হয়তো এক ঘন্টা কমপ্লিট করে দেবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, তুমি সেখান থেকে হয়তো কমপ্লিট করবে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, সেটাই কমপ্লিট করো। একদিনে তোমাকে পৌঁছাতে হবে এমন কোনো মানে নেই। তুমি রাইডে বেরিয়েছো, নিজের সেফটি গিয়ার ইউজ করছো, নিজের হেলমেট আছে, নিজের শু আছে, নিজের নিজের মতো ট্রাভেল করো। তোমার বাইকের স্পিড কন্টিনিউয়াসলি একশো একশো দশ পনেরো গাড়ি চালাতে হবে না। গাড়ি চালাও, বাইক চালাও, চল্লিশ পঞ্চাশ ষাট, হাই রোডে পঞ্চাশ পঞ্চান্ন ষাট এনাফ। তুমি সাইডে যখন ট্রাভেল করছো, লং রাইড করছো, দিনে যখন তুমি চারশো কিলোমিটার বা তিনশো কিলোমিটার ট্রাভেল করবে, যাদের হাই গাড়ি নেই তারা বেশি স্পিডে চালানোর প্রয়োজন নেই। কারণ তুমি কম কম চালাও, তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার চালাও, গিয়ে আধা ঘন্টা ব্রেক নাও, আধা ঘন্টা রেস্ট নাও, দেখবে ইঞ্জিন ঠিক আছে, কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না। এই আজকে রাইড করা নিয়ে অনেকের যেটা সমস্যা, অনেকে প্রবলেম বলে থাকে যে আমার রাইড করার জন্য ভাই superbike নেই, আমার তো হাই গাড়ি নেই, লোকে কেন দেখবে, লোকে কিসের জন্য দেখবে। আজকে একটা জিনিস ভালো করে দেখবে তো, হয়তো অনেকের চ্যানেলে আজকে বহু ফলোয়ার্স আছে, তার বহু সাবস্ক্রাইবার আছে youtube এ, সে যে করছে, আমি তাকে খারাপ বলছি না, বাট তাকে একবার তাকিয়ে দেখবে, অ্যাকচুয়ালি তাকে কিন্তু কেউ লক্ষ্য করছে না, তার ভিডিওগুলো লক্ষ্য করছে। কেন? তার একটা superbike আছে, তার হাতে একটা superbike আছে, হাজার সিসির বাইক আছে। আমার ফেভারিট বাইক ছেলেদের যদি কিছু বলে থাকি, জি নশো, তারপরে জেড এক্স টেন আর আসছে, সেই বাইকটার জন্য তাকে ফলো করছে, তাকে কিন্তু কেউ ফলো করছে না যে ওই ছেলেটা কে, তাকে কেউ দেখছে না, ওই বাইকের জন্য তার পরিচয়। আমি যেটা বলতে চাইছি, তোমার নিজের পরিচয়, তুমি আর নিজের বাইক নাও। তোমার কাছে একশো সিসি হোক দুশো সিসি হোক, সেই বাইকটা নিয়ে বাইরে বেরো। যখন তুমি ভিডিও শ্যুট করছো, কন্টেন্ট ক্রিয়েট করছো, লোকের কাছে তুমি কন্টেন্ট তুলে ধরো, ভিডিও তুলে ধরো, লোকে তোমার কন্টেন্ট ভালোবাসুক। যখন তোমার কন্টেন্ট ভালোবাসবে, তোমার দেখবে ওই একশো সিসি বাইক নিয়ে তুমি নিজে ফেমাস হয়ে গেছো, তুমি আজ ট্রাভেল করছো। তারা যেটা হাজার সিসি বাইক নিয়ে ট্রাভেল করতে পারে না, তুমি যেটা দেড়শো সিসি বাইক নিয়ে ট্রাভেল করে দেখিয়ে দাও লোকের সামনে। মেন বলার উদ্দেশ্য, মেন বলার মোটিভ আমার যেটা অ্যাকচুয়ালি তোমার সবার কাছে, সবাই যেটা বলতে থাকো যে superbike ছাড়া ট্রাভেল করা যায় না, superbike ছাড়া ব্লগিং হয় না, superbike ছাড়া কন্টেন্ট হয় না, প্রয়োজন নেই। আমি করছি, আজকে আমি দু বছর হয়ে গেল আমি নিজে ব্লগিং শ্যুট করি, মাঝখানে হয়তো আমার ব্লগিং শ্যুট করা হয় না, আমার নিজের কোনো কারণবশত, অফিসের কারণবশত আমার রেগুলারিটি চাপের জন্য শ্যুট করতে পারি না। ঠিক আছে, আমি যেন অন্য নানা রকম কন্টেন্ট করি, আমি ডেলি ব্লগ করি, আমার শুধু যে মোটো ব্লগ, travelvlogs সেরকম না, আমার অল কন্টেন্ট থাকে আমার। তার মধ্যে এই নয় যে আমার ট্রাভেল ব্লগের মধ্যে যে আমার হাইফাই কোনো গাড়ি আছে, আমার একটা সামান্য একশো আশি সিসি অ্যাপাচি আর টি আর গাড়ি আছে, যেটা তাও অলমোস্ট বয়স হয়ে গেছে এগারো বছর, কিন্তু হ্যাঁ আমার গাড়ির কন্ডিশান আজ পর্যন্ত ওকে।
আমার গাড়ির কোনো ইস্যু নেই, কোনো প্রবলেম নেই। আমি যদি মনে করি এই গাড়িটা এখনও পর্যন্ত আমি একশো পঁচিশ একশো তিরিশ পর্যন্ত আপ টু স্পিড তুলতে পারি, কিন্তু আমি তুলি না। আমি হার্ডলি একশো দশ একশো পাঁচ সাত আটের মধ্যেই রাখি। আমার আগে কোনো ভিডিও দেখলে তোমরা দেখতে পাবে যেখানে আমি একবার একশো আঠাশ উনত্রিশ আমি তুলেছিলাম, বাট আমি তারপরে গাড়ির স্পিড তুলি না। তো যারা যারা আমার ভিডিও দেখছো, যারা যারা আমাকে দেখো, যারা যারা আমার ভিডিও দেখে ভালো লাগে, তাদেরকে একটা কথাই বলবো, আমার এইটু ফ্যামিলি হোক বা নিজেদের বন্ধুদের মধ্যে সার্কেলের মধ্যে সুপার বাইক নিয়ে ট্রাভেল করতে হবে, সুপার বাইক ছাড়া কন্টেন্ট ক্রিয়েট হবে না, সুপার বাইক ছাড়া আমি রাস্তায় বেরোতে পারবো না, এই ধারণাটা ছেড়ে দাও। তোমার কাছে যেটা আছে সেটা নিয়েই বেরো, যেটা আছে তুমি ওটাকেই ভালোবাসো, তুমি নিজেরটাকে নিজের গাড়ি নিয়ে রাস্তায় বেরো, লোকের কাছে ভিডিও তুলে ধরো, ভিডিও শ্যুট করো, কন্টেন্ট শ্যুট করো, দেখবে একদিন তোমার কাছেও আরও হাই গাড়ি আসবে, আরও ভালো গাড়ি হবে। লোকের ভালোবাসাটা মেন ব্যাপার, বাইকের জন্য ভালোবাসা নিও না নিজের কাছে, তোমার নিজে শ্যুট করো, নিজের ভিডিও দেখে তোমার ফেস ভ্যালু দেখে লোকের ভালোবাসাটা নিজের করে নাও। তো এইটুকু আমার বলার মোটিভ ছিল যে হ্যাঁ, সুপার বাইক না থাকা সত্ত্বেও কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যেতে পারে, ট্রাভেল করা যেতে পারে, সেটা অল ইন্ডিয়া যেখানে খুশি। তোমরা দেখলে অনেক কিছু দেখতে পাবে। তো যাই হোক, একটা ছোটো করে তোমাদের সামনে কিছুক্ষণ কথা আমি বললাম। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে জানাবে, অ্যান্ড অবশ্যই কারো কিছু বলার থাকলে লাইক করবে এবং কমেন্টের মধ্যে লিখে যাবে কারো কিছু সাজেশান দেওয়ার হলে, তো I will appreciate. তো এটুকুই, আর thank you so much. দেখা হচ্ছে আগামীকাল আবার কোনো পরবর্তী কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, ভালো থাকবে সবাই।